পরিচয় অস্বীকার কইরা বিএনপি নেতা বরকতউল্লাহ বুলু আজকে কইছেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস নাকি একজন ক্যাথলিক খ্রিস্টান। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আওয়ামী লীগ, হাসিনা, প্রফেসর ইউনূসের বিরুদ্ধে নানা কুৎসা রটনা করেছে, কিন্তু কখনো এই লেভেলে ক্যাম্পেইন করেন নাই।
মানুষের বিবেক বুদ্ধিতে যখন
শোনেন আগে কি বলিছে সে।
ইউনূস সাহেব, আপনি উনিশশো সত্তর সালে সে অর্থোডক্স চার্চে গিয়ে খ্রিস্টান হয়ে মনিকার মাকে বিয়ে করেছেন।
ইস্যু করে দেয় তখন মানুষ এরকমই কথা বলে।
এর থেকে আপনি মুসলমান কবে হয়েছেন, ফেরত এসেছেন? আঠারো কোটি মানুষের দেশে আপনি মুসলমানের দেশে আপনি সরকার প্রধান। আমি শফিকুর রহমান সাহেব জামাতের আমির, আপনারা আল্লাহর ওলি, আপনারা জিজ্ঞাসা করেন ইউনূস সাহেবকে উনি কি ফেরত এসেছেন? নাহিদ সাহেব জিজ্ঞাসা করেন এদেশের আলেম সমাজকে দায়িত্ব, উনি কি খ্রিস্টান থেকে আবার মুসলমান হয়েছেন কিনা? এই কথাটি আমি এখানে বলে আমি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করছি।
দেখেছেন পাশে বসে হাসতেছে খ্যাক খ্যাক কইরা। আমারে প্রত্যেক দিন এসে বিএনপির লোকেরা মালাউন বলে। আজকে একজন গুরুত্বপূর্ণ বিএনপির
বেয়াদব।